রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা আদিপুস্তক থেকে অধ্যয়ন শুরু করে এখন নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলিতে উপস্থিত হয়েছি। আমাদের গত অনুষ্ঠানে আমরা করিন্থীয়দের প্রতি সাধু পৌলের প্রথম পত্রটি অধ্যয়ন শেষ করেছি। এখন আমরা দ্বিতীয় করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন করব। প্রথম করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন করার পর আমরা বলতে পারি সাধু পৌল ইতিমধ্যে একটি পত্র লিখেছিলেন। সেই তথ্যের ভিত্তিতে আমরা বাইবেলে করিন্থীয়দের পত্র দুটিকে দ্বিতীয় ও তৃতীয় করিন্থীয় পত্র বলতে পারি। এই বিষয়ে আমি চিন্তা করি যখন আমি এই করিন্থীয় পত্রগুলিকে সেই পত্র যাকে আমরা প্রথম করিন্থীয় পুস্তক বলে উল্লেখ করি। সাধু পৌল করিন্থীয়দেরকে তার প্রথম পত্র ইফিস থেকে লিখেছিলেন। সাধু পৌল ইফিসে তার সাড়ে তিন বছরের সেবাকাজের শেষে এই প্রথম করিন্থীয় পত্রটি পাঠিয়েছিলেন। তিনি তিতের হাতে এই পত্রটি পাঠিয়েছিলেন। আমরা যখন পালকীয় পত্রগুলি অধ্যয়ন করব সেখানে তিতের বিষয় দেখব। তিত একজন বয়স্ক ব্যক্তি ছিলেন এবং তিনি একজন স্থির ও পরিপক্ক মানুষ ছিলেন। সাধু পৌল তিতের উপর যথেষ্ট ভরসা রাখতেন। সর্বোপরি কোনো একজন কিভাবে এই প্রথম করিন্থীয়টির মতো পত্র করিন্থে নিয়ে গিয়ে সেই সমস্ত সমস্যাগ্রস্ত ব্যক্তিদের কাছে তাদের সমস্যার বিষয়ে ব্যাখ্যা করতে পারে, তার পক্ষে দাঁড়াতে পারে এবং তাদেরকে পরামর্শ দিতে পারে। তিত নিশ্চয়ই একজন খুবই ঈশ্বরভক্ত উত্তম মানুষ ছিলেন। সাধু পৌল ইফিসে তার তিন বা সাড়ে তিন বছরের সেবা কাজ শেষ করতে বাধ্য হয়েছিলেন, কারণ তিনি সেখানে একটা দাঙ্গার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। যদি সেখানে দাঙ্গা না শুরু হতো তাহলে হয়তো সাধু পৌল আরও বেশি দিন ইফিসে থাকতেন। অন্যান্য সমস্ত জায়গার থেকে তিনি ইফিসে সবথেকে বেশি সময় ছিলেন। তিনি তুরান্নের বিদ্যালয়ে শিক্ষা দিতেন। একথা বলা হয় যে সাধু পৌল তুরান্নের বিদ্যালয়ে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা বা ছটা পর্যন্ত প্রত্যেক দিন শিক্ষা দিতেন। সাধু পৌলের এই শিক্ষামূলক সেবা কাজের ফলে ইফিসীয় মণ্ডলীর অনেকগুলি শাখা মণ্ডলী গড়ে উঠেছিল, যেমন পরগামস্থ, স্মুর্নাস্থ, থুয়াতিরাস্থ, সার্দিস্থ, ফিলাডেলফিয়াস্থ এবং লাইদেকিয়াস্থ মণ্ডলী।
প্রকাশিত বাক্য পুস্তকে উল্লিখিত এই মণ্ডলীগুলি ইফিসীয় মণ্ডলী থেকেই গড়ে উঠেছিল। তুরান্নের বিদ্যালয়ে সাধু পৌলও একটি মণ্ডলী গড়ে তুলেছিলেন। প্রেরিত উনিশ অধ্যায়ে আপনি এই দাঙ্গার বিষয় দেখবেন যা সাধু পৌলকে ইফিস ত্যাগ করতে বাধ্য করেছিল। সাধু পৌল যখন ইফিস ত্যাগ করেছিলেন তখন তিতের হাতে করিন্থে পাঠানো পত্রটির বিষয়ে যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন। তিনি জানতে ইচ্ছুক ছিলেন যে করিন্থীয়রা কিভাবে তার পত্রটি গ্রহণ করেছিল। ইফিস থেকে বেরোনোর পর তিনি কিছু জায়গায় সেবা কাজের জন্য ভ্রমণ করেছিলেন। তিনি ত্রোয়াতে তিতের জন্য অনেকদিন অপেক্ষা করেছিলেন, কিন্তু তারপর তিনি তিতকে ফিলিপিতে তার সঙ্গে দেখা করার খবর পাঠিয়েছিলেন। এই ফিলিপি ছিল সাধু পৌলের খুবই পছন্দের মণ্ডলী। এই ফিলিপীয় বিশ্বাসীরাই সাধু পৌলকে সাহায্য করতেন যখন তিনি করিন্থ এবং ইফিস ও থিসলনিকিয়ের মতো জায়গায় সেবা কাজ করেছিলেন। অতএব তিনি যখন ফিলিপিতে যেতেন মনে হতো যেন তিনি নিজের বাড়িতে গেছেন। সাধু পৌল একটু সমস্যার মধ্যে পড়েছিলেন এবং সেই জন্যই তিনি ফিলিপীয় মণ্ডলীর মতো কোনো মণ্ডলীর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন। এই ফিলিপিতেই তিত সাধু পৌলের সঙ্গে দেখা করে তাকে বলেছিলেন যে কিভাবে তার পত্র করিন্থে প্রভাব বিস্তার করেছিল। বেশিরভাগ খবরই উত্তম ছিল। তিত বলেছিলেন যে তাকে করিন্থিয়ারা যথেষ্ট সমাদর করেছে এবং পত্রটিতে সাধু পৌল তাদেরকে যা যা করতে বলেছিলেন তারা সেই মতো সবকিছুই করেছিলেন। ইহা প্রকৃতই সুসংবাদ ছিল। কিন্তু তিত তাকে কিছু মন্দ খবরও দিয়েছিলেন যে করিন্থে কিছু মানুষ তার শিক্ষা পছন্দ করেনি। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যারা করিন্থে লেখা সাধু পৌলের পত্রটি পছন্দ করেনি তারা কিন্তু পত্রটির মূল বক্তব্যের বিষয়ে তর্ক করেনি। আমার মনে হয় এই প্রথম করিন্থীয় পত্রটিতে সাধু পৌল যে যুক্তি দেখিয়েছেন তা খণ্ডন করা অসম্ভব। তারা এই পত্রে বর্ণিত যুক্তি খণ্ডন করতে পারেনি কারণ তা অনুপ্রাণিত ছিল। সেই জন্যেই তারা অন্য একটি বিষয়কে আক্রমণ করেছিল। তারা সাধু পৌলকেই আক্রমণ করেছিল। কোনো একজন বলেছিলেন, ঈশ্বর যখন সাধু পৌলকে তৈরি করেছিলেন তখন তার দেহ তৈরি করবার সময় প্রয়োজনীয় উপাদানের অভাব হয়েছিল। সমস্ত কিছু সহ্য করার পর সাধু পৌল প্রচণ্ড প্রহারিত হয়েছিলেন এবং তার চোখে একটা সমস্যা হয়েছিল। ইহা খুবই নিশ্চিত যে সাধু পৌল চোখে ভালো দেখতে পেতেন না। করিন্থিয়ারা বলেছিল যে সাধু পৌল শারীরিকভাবে প্রচণ্ড দুর্বল ছিলেন, কিন্তু তার পত্রগুলি ছিল খুবই সবল। এই সমস্ত জটিল বিষয়গুলি তার পত্রে লিখে অন্য কাউকে দিয়ে তা প্রেরণ করানোর সাহস সাধু পৌলের ছিল। তারা তার সমালোচনা করেছিল কারণ তিনি এই ধরনের পালকীয় পত্র অন্য একজনের হাতে পাঠিয়েছিলেন, নিজে আনেননি এবং তাদের সম্মুখীন হননি। তারা উপহাস করে সাধু পৌলকে বলেছিল যে মনুষ্য বাগ্মিতার মান অনুযায়ী তিনি খুবই নিম্নমানের বক্তা। সাধু পৌল যখন এই দুঃসংবাদ শুনেছিলেন তখন তিনি আরেকটি অনবদ্য পত্র লিখেছিলেন। সাধু পৌল করিন্থীয়দের প্রতি তার প্রথম পত্রটি সেখানে তার অনুগামীদের উদ্দেশ্যে লিখেছিলেন যারা তার অনুসরণ করতে পছন্দ করতেন। এই পত্রটির প্রথম তিনটি অধ্যায়ে সাধু পৌল যে জ্ঞানের বিষয়ে বলেছেন এবং সুসমাচার যেই পৃথিবীর জ্ঞানের মধ্যে দিয়ে আসেনি সেই বিষয়ে তিনি তাদেরকেই বলেছিলেন যারা তাকে মহান ভাবত।
যাই হোক, সাধু পৌল এখন তার বিপক্ষে যারা ছিল তাদের উদ্দেশ্যে কিছু সুন্দর কথা বলতে চলেছেন। তিত সাধু পৌলকে বলেছিলেন যে করিন্থে তার বিপক্ষে যারা ছিল তারা প্রেরিত রূপে সাধু পৌলের যোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল। তারা চিন্তা করত যে নিজেকে প্রেরিত বা শিষ্য বলার কোনো অধিকার সাধু পৌলের নেই। প্রেরিত পুস্তকের প্রথম অধ্যায়ে শিষ্য হওয়ার জন্য যে মানের কথা বলা হয়েছে তা তারা জানত। সেই মান অনুযায়ী একজন শিষ্য তাকেই বলা যেতে পারে যিনি যীশুখ্রিস্টের বাপ্তিস্ম থেকে স্বর্গারোহণ পর্যন্ত তার সঙ্গে ছিলেন। সাধু পৌল যীশুখ্রিস্টের সঙ্গে ছিলেন না, সেই জন্য করিন্থীয়রা সাধু পৌলকে বলেছিল, নিজেকে প্রেরিত বা শিষ্যরূপে দাবি করার কোনো অধিকার তোমার নেই। অতএব দ্বিতীয় করিন্থীয় পুস্তকের মূল বিষয়রূপে আমরা দেখি একজন সেবাকারীর যোগ্যতার বিষয়। এই চমৎকার পত্রটির প্রথম ছটি অধ্যায়ে আমরা একজন সেবাকারীর কিরূপ হওয়া উচিত সেই বিষয়ে চমৎকার বিবরণ দেখতে পাই। যাই হোক, সাধু পৌল এখানে শুধুমাত্র পালকদের বিষয়ে বলেননি, কিন্তু পালকদেরকে যারা সাহায্য করে তাদের সেবা কাজের উদ্দেশ্যেও বলেছেন। পালকদের অভিষেক অনুষ্ঠানে প্রায়শই এই দ্বিতীয় করিন্থীয় পত্রটি থেকেই পাঠ করা হয়, কারণ এখানেই সেই মহান বিষয় পাওয়া যায় যা সেই নতুন সেবাকারীদের সেবা কাজের ক্ষেত্রে প্রকৃত উৎসাহিত করে। মনে রাখুন, পবিত্র শাস্ত্র আমাদেরকে এ যাবৎ যা কিছু বলেছেন, যেমন প্রেরিত ছয় অধ্যায়ে এবং প্রথম করিন্থীয় পুস্তকের উপহার বিষয়ক অধ্যায়গুলিতে বলা হয়েছে যে সমস্ত আত্মিক উপহারই আত্মিক, কিন্তু তাদের মধ্যে কিছু ব্যবহারিক এবং কিছু পালকীয় উপহার আছে। সেই সমস্ত মানুষেরাই সুসমাচারের প্রচারক, শুধুমাত্র তারা বিভিন্ন ক্ষেত্রে এবং বিভিন্ন উপায়ে তা করে থাকে। এই দ্বিতীয় করিন্থীয় পত্রে সাধু পৌল সেবাকারী কথাটিকে আরও ব্যাপক অর্থে ব্যবহার করেছেন। ইফিসীয়দের প্রতি পত্রে সাধু পৌল আমাদেরকে কেন রবিবার উপাসনায় যাওয়া উচিত সে বিষয়ে বলেছেন, বা তিনি বলেছেন মণ্ডলী যখন মিলিত হয় তখন প্রত্যেকবার তাদের মূল লক্ষ্য কি হওয়া উচিত। সাধু পৌলের মত অনুযায়ী ঈশ্বর মণ্ডলীতে কিছু নির্দিষ্ট উপহার সমৃদ্ধ মানুষ দিয়েছেন, যেমন পালক, শিক্ষক। আজকের দিনে আমরা পরামর্শদান শব্দটার উপর জোর দিয়ে থাকি। সুতরাং একজন পালকের পরামর্শদানকারী হওয়া উচিত। তিনি একজন পরামর্শদানকারী যিনি শিক্ষাও দেন। এখন ইফিসীয় চার অধ্যায় সাধু পৌল বলছেন যে ঈশ্বর মণ্ডলীতে ওই মতো মানুষ দিয়েছেন এবং যখনই তারা মণ্ডলীতে প্রচার করবে তাদের মূল লক্ষ্য হওয়া উচিত এই শিক্ষা দেওয়া, সেবা কাজের জন্য সাধুদের সংশোধন। যখন সাধু পৌল সাধু কথা উল্লেখ করেছেন, তিনি বিশ্বাসীদের ক্ষেত্রেই তা করেছেন। সাধু পৌলের মত অনুযায়ী প্রত্যেক বিশ্বাসী সাধু, তারা পবিত্রীকৃত, যাদেরকে সাধু বলা যায়। সাধু পৌল প্রথম করিন্থীয় পত্রটি এই মতো লোকেদের উদ্দেশ্যেই লিখেছেন। সাধু পৌল বিশ্বাস করতেন যে যতজন খ্রিস্টের কাছে অঙ্গীকারবদ্ধ তারা প্রত্যেকেই খ্রিস্টকে অনুসরণ করার জন্য পৃথকীকৃত। ইহার অর্থ হল তারা পৃথকীকৃত। এই মতো লোকেদেরকেই সাধু পৌল সাধু বলেছেন।
এখন যখন এই সমস্ত সাধু পবিত্রীকৃত এবং খ্রিস্টের অনুসরণের জন্য পৃথকীকৃত মানুষেরা মণ্ডলীতে সমবেত হন এবং পালক যখন তাদেরকে শিক্ষা দেন বা পরামর্শ দেন, তার মূল লক্ষ্য হওয়া উচিত সেবা কাজের জন্য সাধুদের সংশোধন। অর্থাৎ সেবা কাজ প্রকৃতই সাধুদের প্রতি উৎসর্গীকৃত, পালক বা শিক্ষকদের প্রতি নয়। এই পালক বা শিক্ষকেরা সাধুদেরকে তৈরি করে, কিন্তু সাধুদেরকেই কাজ করতে হয়। এই সাধুরা উপাসনায় পালক বা শিক্ষকের দ্বারা নিজেদেরকে সংশোধন করে। তারপর পালক যখন আশীর্বচন দেন এবং তারপর তারা যখন উপাসনা গৃহ ছেড়ে বেরিয়ে আসেন, সেই সময় সেবা কাজ শেষ হয় না, কিন্তু শুরু হয়। উপাসনায় পালকের মহান প্রচারই সেবা কাজ নয়। এই সেবা কাজ শুরু হয় যখন তার উপাসনা গৃহ থেকে বেরিয়ে আসেন। যদি মণ্ডলী সেই উপাসনার মধ্য দিয়ে তার লক্ষ্য পূরণ করে, তাহলে সেই সাধুদের উচিত অনুপ্রাণিত, পরিশীলিত এবং সম্পূর্ণ প্রস্তুত হয়ে সেবা কাজের জন্য যাওয়া। এই সমস্ত কিছু একটা বিষয়ই বলে যে সাধু পৌল এক্ষেত্রে শুধুমাত্র পালক বা শিক্ষকদের উদ্দেশ্যে বলেননি, তিনি প্রত্যেক বিশ্বাসীর উদ্দেশ্যেই বলেছেন। প্রত্যেক উদ্ধারপ্রাপ্ত ব্যক্তি কোনো না কোনো উদ্দেশ্যে উদ্ধার পেয়েছে। সেই উদ্দেশ্য হল সেবা কাজ, যে সেবা কাজ ঈশ্বর তাদের মধ্যে দিয়ে করতে চান। দ্বিতীয় করিন্থীয় পুস্তকটি এই রকম ধারণার সঙ্গে অধ্যয়ন করলে প্রথম যে বিষয়টি আপনি লক্ষ্য করবেন তা হল, সাধু পৌল এখানে যা বলছেন তাকে আমরা বলতে পারি সেবাকারীর প্রশিক্ষণ। সাধু পৌল বলছেন যে এইভাবে ঈশ্বর আমাদেরকে প্রস্তুত করেন। এখানে তিনি এশিয়াতে তার একটা অভিজ্ঞতার কথা বলেছেন। লুস্ত্রায় যখন তাকে পাথর মেরে মৃতপ্রায় অবস্থায় ফেলে রেখে দিয়েছিল, সেই ঘটনার কথা এখানে তিনি বলেছেন। তিনি লিখেছেন যে তিনি চেয়েছিলেন যেন এই বিশ্বাসীরা জানুক তিনি এশিয়াতে কত কষ্ট করেছিলেন, এমনকি তার প্রাণ সংশয় পর্যন্ত হয়েছিল। তিনি বলেছিলেন, আমরা আপনাদের অন্তরে এই উত্তর পাইয়াছিলাম যে মৃত্যু আসিতেছে, যেন আপনাদের উপরে নির্ভর না দিয়া মৃতগণের উত্থাপনকারী ঈশ্বরের উপরে নির্ভর দিই। তিনি এত বড় মৃত্যু হইতে আমাদিগকে উদ্ধার করিয়াছেন ও উদ্ধার করিবেন। আমরা তাহাতেই প্রত্যাশা করিয়াছি যে ইহার পরেও তিনি উদ্ধার করিবেন। সাধু পৌল এই অংশটি এইভাবে শুরু করেছেন, ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, তিনি করুণা সমষ্টির পিতা এবং সমস্ত সান্ত্বনার ঈশ্বর। তিনি আমাদের সমস্ত ক্লেশের মধ্যে আমাদিগকে সান্ত্বনা করেন, যেন আমরা নিজে ঈশ্বর দত্ত যে সান্ত্বনায় সান্ত্বনাপ্রাপ্ত হই, সেই সান্ত্বনা দ্বারা সমস্ত ক্লেশের পাত্রদিগকে সান্ত্বনা করিতে পারি। সাধু পৌল বলছেন যে অনেক সময় আমরা এমনভাবে কষ্ট পাই যখন একমাত্র ঈশ্বরই আমাদের সান্ত্বনা দান করতে পারেন। উদাহরণস্বরূপ আমরা একজন বিখ্যাত ব্যক্তির বিষয়ে দেখি যিনি চার বছর একটি অন্ধকার গুহায় বন্দী জীবন কাটিয়েছিলেন, যেখানে তার সঙ্গে কোনো মানুষের সাক্ষাৎ হতো না। চিন্তা করুন, সেখানে তাকে কে সান্ত্বনা দিতে পারে?
একমাত্র ঈশ্বরই পারেন। সেই ব্যক্তি চার বছর বন্দী জীবন কাটানোর পর যখন স্বাধীন হয়েছিলেন, তখন সেই অভিজ্ঞতার জন্য ঈশ্বরের ধন্যবাদ দিয়েছিলেন, কারণ এখানেই তিনি সে মহান সত্য আবিষ্কার করেছিলেন যে ঈশ্বর আছেন এবং তিনি সান্ত্বনা দিতে পারেন। সাধু পৌলের মত অনুযায়ী ঈশ্বর মাঝে মাঝে আমাদেরকে এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে চালনা দেন যেন আমরা তাঁর নিকটবর্তী হতে পারি এবং সেই সত্য আবিষ্কার করি যে ঈশ্বর সেখানে আছেন এবং তিনি সমস্ত সান্ত্বনার উৎস। এখন প্রশ্ন হল, আপনি কি অভিজ্ঞতার দ্বারা আবিষ্কার করেছেন যে ঈশ্বর আছেন? আপনি কি আবিষ্কার করেছেন যে ঈশ্বর স্বয়ং আপনাকে সান্ত্বনা দিতে পারেন? আপনাকে সেই ব্যক্তির মতো কঠিন অভিজ্ঞতা অর্জন করা পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এখনই ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি নিজেকে আপনার কাছে প্রকাশ করেন। প্রকৃত বিশ্বাসে প্রার্থনার মধ্যে দিয়ে তার কাছে পৌঁছান এবং তাকে স্পর্শ করুন। তিনি পরম ভালোবাসায় নিজেকে আপনার কাছে প্রকাশ করবেন। অনেকে বলেন একজন সুসমাচার প্রচারক হল একজন ভিখারি যে অন্য একজন ভিখারিকে বলছে যে কোথায় খাদ্য পাওয়া যাবে। দ্বিতীয় করিন্থীয় পত্রটির শুরুতেই সাধু পৌল বলছেন যে একজন সান্ত্বনা দানকারী সেবাকারী হল একটি দুর্দশাগ্রস্ত হৃদয় অন্য একটি দুর্দশাগ্রস্ত হৃদয়কে বলছে কোথায় সান্ত্বনা পাওয়া যাবে। এখন সাধু পৌল আরেকটি কারণের কথা বলেছেন যে কেন ঈশ্বর তাঁর লোকেদেরকে কষ্ট সহ্য করার অনুমতি দেন। তারপর ঈশ্বর আমাদেরকে সান্ত্বনা দেওয়ার পর আমাদের জীবন সেই মানুষের জীবনে প্রভাব ফেলে যারা আমাদের মতোই একই কষ্ট সহ্য করার অভিজ্ঞতা লাভ করেছে। এখন যখন ইহা সম্পন্ন হয় তখন কোন বিষয়টা আমাদেরকে সান্ত্বনা দানকারী সেবাকারীতে পরিণত করে? ইহা কি আমাদের শিক্ষার ফলে ঘটে থাকে, অথবা ইহা কি সেই বিষয় যে আমরা কষ্টের মধ্যে পড়েছিলাম এবং ঈশ্বরের দিকে গিয়েছিলাম আর ঈশ্বরের মধ্যেই সেই সান্ত্বনা লাভ করেছিলাম যা শুধুমাত্র তার মধ্যেই পাওয়া যায়? যখন আমরা কষ্টের মধ্যে পড়ি তখন আমাদের যন্ত্রণা আমাদের যোগ্যতায় পরিণত হয়। কষ্টের মধ্যে যখন আমরা ঈশ্বরের সান্ত্বনা আবিষ্কার করি তখন আমরা সান্ত্বনা দানকারী সেবাকারীতে পরিণত হওয়ার যোগ্যতা অর্জন করি। এরপরই আমরা ঈশ্বরের অনুগ্রহ আস্বাদন করে দেখতে পারি এবং তার অনুগ্রহের সাথে সেবা কাজ করতে পারি। সাধু পৌল এখানে যারা তার বিরুদ্ধে গেছিল তাদেরকে বলেছেন, আমি একজন সেবাকারী। আমি এখন তোমাদেরকে বলছি যে একজন প্রকৃত সেবাকারী কে এবং প্রকৃত সেবা কাজ কি এবং সেবা কাজের প্রকৃত পরিচয়পত্রগুলি কি কি। তিনি এখানে সেবা কাজের একটি পরিচয়পত্র রূপে দুঃখভোগের কথা বলেছেন, কারণ সেবাকারীদের প্রশিক্ষণের জন্য ঈশ্বর প্রায়শই এই দুঃখভোগের ব্যবহার করেছেন। সাধু পৌল এখানে লুস্ত্রায় তাকে যখন পাথর মারা হয়েছিল সেই অভিজ্ঞতার কথা বলেছেন। ইহা আকর্ষণীয় একটি বিষয় যে সাধু পৌল নিজের প্রাণের আশা ছেড়ে দিয়েছিলেন, যেন তিনি নিজের উপর নয় কিন্তু ঈশ্বরের উপরই নির্ভর করতে শিক্ষা করেন। সাধু পৌল একজন মানবতাবাদী ছিলেন না। একজন মানবতাবাদী বলে, আমি যা পারি আমি নিজেকে সেই দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সাধু পৌল বলেছেন, নিজের উপরে এইভাবে বিশ্বাস করার অর্থ হল মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। ঈশ্বর সাধু পৌলের জীবনে সহ্যের অতিরিক্ত কষ্ট আসার অনুমতি দিয়েছিলেন।
যেখানে তিনি বেঁচে থাকার আশা ত্যাগ করেছিলেন, যেন তিনি নিজের উপরে নয় কিন্তু ঈশ্বরের উপরেই নির্ভর করা শিখতে পারেন, যিনি মৃত্যু থেকে জীবন দিতে পারেন। কেউ কেউ বিশ্বাস করেন যে লুস্ত্রায় সাধু পৌল প্রায় আক্ষরিক অর্থেই মৃত্যু থেকে জীবিত হয়েছিলেন। সেই অভিজ্ঞতার ফলস্বরূপ সাধু পৌলের দৃঢ় বিশ্বাস ছিল যে ঈশ্বর তাকে উদ্ধার করেছিলেন। তিনি তাকে উদ্ধার করে চলেছেন এবং ঈশ্বর তাকে অবিরত উদ্ধার করবেন। সাধু পৌল সেই করিন্থীয়দের বলেছিলেন, এখানেই আমি একজন প্রেরিত রূপে পরিচয়পত্র লাভ করেছি। দুই অধ্যায় সাধু পৌল সেবাকারীর কাজের বিষয়ে একটা সুন্দর অংশ দিয়েছেন। একজন সেবাকারীর কাজ কি, আমরা কি করার চেষ্টা করছি তা জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যীশু খ্রিস্টের সেবাকারী রূপে আমাদের জানা উচিত যে আমরা কি করতে চলেছি। দুই অধ্যায় চোদ্দ থেকে ষোলো পদে সাধু পৌল সেবাকারীদের কাজের বিষয়ে এইভাবে বলেছেন, আর ধন্য ঈশ্বর, তিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয়যাত্রা করেন এবং তাহার সম্বন্ধীয় জ্ঞানের সুগন্ধ আমাদের দ্বারা সর্বস্থানে প্রকাশ করেন। কারণ যাহারা পরিত্রাণ পাইতেছে ও যাহারা বিনাশ পাইতেছে, উভয়ের কাছে আমরা ঈশ্বরের পক্ষে খ্রিস্টের সুগন্ধ স্বরূপ। এক পক্ষের প্রতি আমরা মৃত্যুমূলক মৃত্যুজনক গন্ধ, অন্য পক্ষের প্রতি জীবনমূলক জীবনদায়ক গন্ধ। আর এই সকলের জন্য উপযুক্ত কে? এই অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলছেন যে যখন আমরা কষ্ট পাই এবং আত্মার ফল আমাদেরকে নিংড়ে বেরিয়ে আসে, যেমন কোনো ফুলকে নিংড়ে তার থেকে সুগন্ধ বার করে নেওয়া হয়, তখন আমরা দুইভাবে খ্রিস্টের সৌগন্ধ প্রকাশ করি। ইহা একটি খুবই ভয়ঙ্কর উপমা। প্রথমত, যখন মানুষ আপনার জীবন থেকে বেরিয়ে আসা খ্রিস্টের সৌগন্ধ অনুভব করবে এবং ইহা তাদেরকে খ্রিস্টের দিকে নিয়ে যাবে এবং পরিত্রাণ সাধন করবে, তখন আপনাকে তাদের কাছে জীবনের সৌগন্ধ স্বরূপ হতে হবে, যা তাদেরকে জীবনের দিকে নিয়ে যাবে। যাই হোক, ধরুন মানুষ খ্রিস্টের সৌগন্ধ অনুভব করল যা কষ্ট সহ্য করার সময় আপনার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে, এবং যদি তারা সেই সৌগন্ধ প্রত্যাখ্যান করে, তখন তাদের কাছে আপনি মৃত্যুদায়ক সৌগন্ধে পরিণত হবেন, যা তাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাবে। কারণ আপনি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে একদিন তাদের এই কথা বলা অসম্ভব করে দিয়েছেন যে আমি জানতাম না, আমি কখনো শুনিনি। অন্যভাবে বলা যায়, সাধু পৌল বলেছিলেন, যীশুখ্রিস্টের সেবাকারী রূপে যদি এই পৃথিবীতে আপনি খ্রিস্টের সৌগন্ধ প্রকাশ করেন, তাহলে কিছু মানুষকে আপনি অনন্ত মৃত্যুর জন্য দোষারোপ করছেন এবং কিছু মানুষকে অনন্ত জীবনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই জন্য সাধু পৌল বলেছেন, এই সকলের জন্য উপযুক্ত কে? পরের অধ্যায়ে সাধু পৌল তার প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি লিখছেন, আমরা যে আপনারাই কিছুর মীমাংসা করিতে নিজ গুণে উপযুক্ত তাহা নয়, কিন্তু আমাদের উপযোগিতা ঈশ্বর হইতে উৎপন্ন। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সাধু পৌল সেবাকারীর কাজের বিষয়ে আরও একটি খুব সুন্দর বর্ণনা দিয়েছেন। এই পাঁচ অধ্যায়ে সাধু পৌল তার বিরুদ্ধে যে দোষারোপ করা হয়েছিল যে তিনি পাগল, তার বিপক্ষে নিজের পক্ষ সমর্থন করেছেন। করিন্থের কিছু মানুষ সাধু পৌলের বিপক্ষে এই দোষারোপ করেছিল। ইহা সত্য ছিল, কারণ তারা যা দোষারোপ করেছিল আক্ষরিক অর্থে গ্রিক ভাষা তার অর্থ হল একই কেন্দ্রীভূত নয় এমন। তারা সাধু পৌলকে দোষারোপ করে বলেছিল, পৌল, তোমার জীবনের কেন্দ্রস্থল অন্যদের থেকে আলাদা।
তারা এই কথার মধ্যে দিয়ে যা বলতে চেয়েছিল তা হল, আমাদের প্রত্যেকের জীবনের একটা কেন্দ্রস্থল আছে যাকে কেন্দ্র করে আমাদের জীবন চলছে। পৌল, তোমার জীবনের কেন্দ্রস্থল আমাদের থেকে আলাদা। এখন তাদের জীবনের কেন্দ্রস্থলে তারা নিজেদেরকে রেখেছিল। তাদের ধারণা ছিল যে তারা নিজেরাই সবকিছু করতে পারে। তাদের জীবনের কেন্দ্রস্থলে এই ধারণাই ছিল। তারা ছিল সম্পূর্ণ অহমিকায় পূর্ণ মানুষ। তারা সমস্ত কিছু নিজেদের জন্যই করত। অহম তাদের জীবনের কেন্দ্রস্থলে ছিল। সাধু পৌল এই দ্বিতীয় করিন্থীয় পত্রে তাদের সঙ্গে একমত হয়েছিলেন। তিনি বলেছেন, হ্যাঁ, আমার জীবনের কেন্দ্রস্থল আলাদা। আমার জীবনের কেন্দ্রস্থলে যীশু খ্রিস্ট আছেন। যীশু খ্রিস্টকে কেন্দ্র করেই আমার জীবন চলছে। সাধু পৌল তাদের অভিযোগ স্বীকার করেছিলেন। সাধু পৌলের আত্মপক্ষ সমর্থনের মধ্যে দিয়ে আমরা সেবাকারীর কাজের বিষয়ে আরেকটি মহান উক্তি দেখতে পাই। এই বিষয়টাকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়। সাধু পৌল বলেছিলেন, যদি তোমাদের মনে হয় আমার জীবনে কেন্দ্রস্থল আলাদা, তাহলে এই বিষয়গুলি দেখো যে আমার কিছু নিশ্চিত বিষয় আছে এবং আমি সেগুলিকে নিশ্চিত রূপেই বিশ্বাস করি। প্রথমত, আমি বিশ্বাস করি সকলের জন্য একজন মৃত্যুবরণ করেছেন। দ্বিতীয়ত, আমি বিশ্বাস করি প্রত্যেকেই হারিয়ে গেছে। তৃতীয়ত, আমি বিশ্বাস করি প্রত্যেকেরই শোনা উচিত যীশুখ্রিস্ট সকলের জন্য, সমগ্র পৃথিবীর জন্য মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ সমগ্র পৃথিবীটাই হারিয়ে গেছে। যদি তারা হারিয়ে না যেত তাহলে যীশুখ্রিস্ট সকলের জন্য মৃত্যুবরণ করতেন না। আমি আরও বিশ্বাস করি এই পৃথিবীর সমস্ত মানুষের এই সুসংবাদ বিশ্বাস করা উচিত যে যীশুখ্রিস্ট তাদের জন্য মৃত্যুবরণ করেছেন। অতএব আমি একজন পাগলের মতো জীবনযাপন করি। আমার জীবনে কেন্দ্রস্থল আলাদা। তোমরা যেভাবে জীবনযাপন করো আমি সেইভাবে করি না। জীবনে মান নির্ণয় করার পদ্ধতি তোমাদের থেকে আমার আলাদা, কারণ আমি এই তিনটি আত্মিক নিশ্চিত বিষয়ে বিশ্বাস করি। এই প্রসঙ্গে সাধু পৌল আমাদের বলছেন যে তিনি সেবা কাজের জন্য এবং পুনর্মিলনের একটা উপদেশ প্রচারের জন্য উৎসর্গীকৃত ছিলেন। খ্রিস্টের প্রত্যেক সেবাকারীর ক্ষেত্রে ইহা খুবই সত্য। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় উনিশ থেকে একুশ পদে সাধু পৌল খুব সুন্দরভাবে এই বিষয়টা বর্ণনা করেছেন যে বস্তুত ঈশ্বর খ্রিস্টে আপনার সহিত জগতে সম্মিলন করাইয়া দিতেছিলেন, তাহাদের অপরাধ সকল তাহাদের বলিয়া গণনা করিলেন না, এবং সেই সম্মিলনের বার্তা আমাদিগকে সমর্পণ করিয়াছেন। এখানে সাধু পৌল যা বলছেন তা হল, আদিতে ঈশ্বর ও মানুষ একত্র ছিলেন, তারা এক ছিলেন, কিন্তু ঈশ্বর মানুষকে নির্বাচনের স্বাধীনতা দিয়েছিলেন। মানুষ ঈশ্বরের দিক থেকে ফিরে আসা পছন্দ করেছিল। এখন যখন ইহা সম্পন্ন হয়, ঈশ্বর সেই দিকে দেখতে পারেন না যাকে তিনি পাপ বলে মনে করেন। সেই জন্য তিনি মানুষের দিক থেকে ফিরে আসেন এবং ঈশ্বরের সঙ্গে মানুষের একটা বিচ্ছেদের সৃষ্টি হয়। বাইবেলে এই বুনিয়াদী সমস্যার কথাই বলা হয়েছে। সাধু পৌল তার নিশ্চিত বিষয়গুলি বর্ণনা করতে গিয়ে বলেছেন, আমি বিশ্বাস করি যখন যীশু খ্রিস্ট ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, তখন তিনি ইহা সম্ভব করেছিলেন যেন ঈশ্বর মানুষের দিকে ফেরেন এবং তাদের সঙ্গে পুনঃসম্পর্ক স্থাপন করেন। আমরা যারা খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হয়েছি, আমাদেরকে ঈশ্বরের সেবা কাজ এবং পুনর্মিলনের একটি বার্তা দিয়েছেন। আমাদেরকে পৃথিবীর মানুষদের কাছে যেতে হবে এবং বলতে হবে, তোমরা কি জানো না যে ঈশ্বর তোমাদের সঙ্গে পুনঃসম্পর্ক স্থাপন করেছেন? যীশু খ্রিস্ট যখন ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, ঈশ্বর তখন তোমাদের সঙ্গে এই সম্পর্ক স্থাপন করেছেন। যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর পর থেকেই ঈশ্বর তোমাদের অপরাধ সকল আর গণনা করেন না, কারণ তিনি যীশু খ্রিস্টের উপরে এই সমস্ত অপরাধ গণনা করেছিলেন। তোমরা কি ইহা বিশ্বাস করবে না এবং ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হবে না? এই সুন্দর অংশে সাধু পৌল সেবাকারীর কাজের বিষয়ে বলছেন যে সেবাকারী রূপে পুনর্মিলন করিয়ে দেওয়াই হলো আমাদের কাজ। আমাদেরকে সমস্ত জগতে মানুষদের কাছে যেতে হবে এবং বলতে হবে যে তোমাদের প্রত্যেকের জন্য একজন ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, আর তার মৃত্যুর মধ্যে দিয়ে তিনি তোমাদেরকে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত করেছেন। তোমরা কি ইহা বিশ্বাস করে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হবে? এখন যদি আপনি পুনর্মিলিত হয়ে থাকেন, তাহলে ঈশ্বর আপনাকে যে কাজ দিয়েছেন তা কি আপনি বুঝতে পারছেন? এই কাজ বোঝার জন্য আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে পুনর্মিলিত হওয়া প্রত্যেকজন আর নিজের জন্য জীবিত থাকে না, কিন্তু সেই একজনের জন্যই জীবিত থাকে যিনি ঈশ্বরের সঙ্গে তাদের পুনর্মিলন সম্পন্ন করেছেন। একজন প্রচারককে একবার একজন সৈনিক বলেছিল যে সে যখন কোনো একটি যুদ্ধে ছিল, সেই সময় একদিন যুদ্ধক্ষেত্রে সে আহত হয়। তার মতো আরও অনেকে আহত অবস্থায় সেখানে পড়েছিল। সেই সময় একজন প্রচারক সেই সমস্ত মৃত্যুপথযাত্রী লোকেদের কানে কানে কিছু বলেছিল, আর সেও আশা করছিল যে সেই প্রচারক তাকেও কিছু বলবেন, কিন্তু তার কাছে পৌঁছানোর আগেই সেই প্রচারক গুলিবিদ্ধ হয়ে মারা যান। এখন সেই ব্যক্তি সেই প্রচারককে জিজ্ঞাসা করেছিল, আপনি কি আমাকে বলতে পারেন সেই ব্যক্তি সকলকে কি বলছিলেন? সুসমাচার প্রচার করার এই সুন্দর সুযোগ তিনি হাতছাড়া করেননি। আমার বিশ্বাস যুদ্ধক্ষেত্রে সেই প্রচারকের কাছে মৃত্যুপথযাত্রী সেই সৈনিকদের জন্য একটা বার্তা ছিল। শুধুমাত্র মৃত্যুপথযাত্রী নয়, কিন্তু জীবিত মানুষদের ক্ষেত্রেও সেই বার্তা খুবই প্রযোজ্য যে ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হও, ঈশ্বর ইতিমধ্যেই তোমার সঙ্গে পুনর্মিলিত হয়েছেন। সাধু পৌলের মত অনুযায়ী ইহাই হল একজন সেবাকারীর কাজ। এই সেবা কাজ এবং এই বার্তার প্রতি আমরা উৎসর্গীকৃত। হারিয়ে যাওয়া মানুষদের কাছে আপনি যখন জীবন সাক্ষ্যের মধ্যে দিয়ে এই বার্তা প্রচার করেন, তখন আপনি তাদের কাছে জীবনদায়ক সুগন্ধ বা মৃত্যুদায়ক সুগন্ধে পরিণত হন। যদি তারা ইহা বিশ্বাস করে তাহলে আপনি জীবনদায়ক সুগন্ধ, আর যদি তারা ইহা বিশ্বাস না করে তাহলে আপনি মৃত্যুদায়ক সুগন্ধ। আর এই সকলের জন্য উপযুক্ত কে? সাধু পৌল বলেছেন, আমরা যে আপনার এই কিছুর মীমাংসা করিতে নিজ গুণে উপযুক্ত তাহা নয়, কিন্তু আমাদের উপযোগিতা ঈশ্বর হইতে উৎপন্ন। খুবই সতর্কতার সঙ্গে প্রার্থনাপূর্বক এই পত্রটি অধ্যয়ন করুন এবং প্রত্যেক বিশ্বাসীকে যে কাজ দেওয়া হয়েছে তা লক্ষ্য করুন।
এখন আপনি যদি আগে কখনো পুনর্মিলনের এই বার্তা না শুনে থাকেন, তাহলে শুনুন যে ঈশ্বর কাউকে কখনোই শাস্তি দিতে চান না, কিন্তু তিনি চান যেন প্রত্যেকে অনুতাপ করে। একমাত্র ঈশ্বরেই জীবন ও মরণের আশা খুঁজে পাওয়া যায়। আজকেই তাঁর উপর বিশ্বাস করুন এবং ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।